এই মুহূর্তে সোনার দাম নিয়ে দারুন সুখবর, আবারও কমলো সোনার দাম। এই নিয়ে পরপর তিনবার কিন্তু কমলো হলুদ ধাতুর দাম। এদিকে সোনার পাশাপাশি আজ কমেছে রূপোর দামও। গত কয়েক মাস ধরে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে সোনার দাম। রেকর্ড উচ্চতায় পৌঁছে গিয়েছিল সোনার দাম। সোনার দাম এতটাই বৃদ্ধি পেয়েছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে জুয়েলার সমিতির তরফ থেকে মিলল খুশির বার্তা। আজ রেকর্ড ভেঙে পতন ঘটল স্বর্ণের দামে। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম এবং আজকে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জানাবো আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার বর্তমান বাজার মূল্য। এছাড়াও আগামীতে স্বর্ণের দাম কমবে নাকি বাড়বে এই বিষয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। তো অতি অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এরকমই প্রতিদিন স্বর্ণের বাজার মূল্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, স্বর্ণের দাম দেখার আগে আমরা একটু রূপোর দামটা দেখে নিই। তো দেখুন, আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম কিন্তু রয়েছে 91.40 পয়সা, যা গতকালকে ছিল 91.50 পয়সা। তো আজকে বাজারে 1 গ্রাম রূপোর ক্ষেত্রে মাইনাস হয়েছে কিন্তু 1 পয়সা। এবং আজকে বাজারে 10 গ্রাম রূপোর দাম রয়েছে 914 টাকা, যা গতকালকে ছিল 915 টাকা। তো আজকে বাজারে 10 গ্রাম রূপোর ক্ষেত্রে কিন্তু মাইনাস হয়েছে 1 টাকা। এবং আজকে বাজারে 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9140 টাকা, যা গতকালকে ছিল 9150 টাকা। তো দেখুন, আজকে বাজারে 100 গ্রাম রূপোর ক্ষেত্রে মাইনাস হয়েছে কিন্তু 10 টাকা। তো আসুন এবার আমরা দেখে নিই এক ভরির রূপোর দাম কত রয়েছে। তো দেখুন, আজকে বাজারে এক ভরির রূপোর দাম কিন্তু রয়েছে 1066 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন, আজকে বাজারে 1 গ্রাম কিন্তু 18 ক্যারেট সোনার ক্ষেত্রে দাম রয়েছে 5432 টাকা, যা গতকালকে ছিল 5433 টাকা। এবং আজকে বাজারে 10 গ্রাম সোনার দাম রয়েছে 54,320 টাকা, যা গতকালকে ছিল 54,330 টাকা। তো দেখুন, আজকে কিন্তু 10 গ্রাম সোনার ক্ষেত্রে মাইনাস হয়েছে 10 টাকা। এবং আজকে বাজারে 100 গ্রাম সোনার দাম রয়েছে 5,43,200 টাকা, যা গতকালকে ছিল 5,43,300 টাকা। তো দেখুন, আজকে বাজারে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 100 গ্রামের দাম কিন্তু কমেছে 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম কত রয়েছে। অর্থাৎ আমরা দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, 22 ক্যারেট সোনা বলতে আমরা যেটা নর্মালি সোনা ব্যবহার করে থাকি সেই সোনাটি হচ্ছে 22 ক্যারেট সোনা। তো দেখুন, আজকে বাজারে 22 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 6,639 টাকা, যা গতকালকে ছিল 6,640 টাকা। তো দেখুন, আজকে কিন্তু 22 ক্যারেট সোনার 1 গ্রামে মাইনাস হয়েছে 1 টাকা। এবং আজকে বাজারে 22 ক্যারেট সোনার 10 গ্রামের দাম রয়েছে 66,390 টাকা, যা গতকালকে ছিল 66,400 টাকা। তো দেখুন, আজকে বাজারে মাইনাস হয়েছে 10 টাকা। এবং আজকে বাজারে 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম রয়েছে 6,63,900 টাকা, যা গতকালকে ছিল 6,64,000 টাকা। দেখুন, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু 100 গ্রামে মাইনাস হয়েছে 100 টাকা, অর্থাৎ দাম কমেছে 100 টাকা।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, 24 ক্যারেট সোনা বলতে সেটা হচ্ছে খাঁটি সোনা। তো সুপ্রিয় দর্শক দেখুন, আজকে বাজারে 24 ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে 7,243 টাকা, যা গতকালকে ছিল 7,244 টাকা। তো আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রামে কিন্তু মাইনাস হয়েছে 1 টাকা। এবং আজকে বাজারে 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,430 টাকা, যা গতকালকে ছিল 72,440 টাকা। তো আজকে বাজারে 10 গ্রাম সোনার ক্ষেত্রে কিন্তু দাম কমেছে 10 টাকা। এবং দেখুন আজকে বাজারে 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম রয়েছে 7,24,300 টাকা, যা গতকালকে ছিল 7,24,400 টাকা। তো দেখুন আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু 100 গ্রামের দাম কমেছে 100 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন আজকে বাজারে গহনা সোনার এক ভরির দাম রয়েছে 77,637 টাকা।
এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।